গাংনী বাজার এই অঞ্চলের এক প্রাণবন্ত ও ঐতিহ্যবাহী বাণিজ্য কেন্দ্র। গাংনী বাজারের বিশেষ আকর্ষণ হলো এখানকার বাঁশ, বেতের তৈরি বিভিন্ন সামগ্রী। স্থানীয় কারিগররা ভালোবেসে দক্ষতা যেসব জিনিস তৈরি করে। গাংনী বাজারের কাঁচা বাজার সবসময়ই জমজমাট থাকে। প্রতিদিন হাজারো ক্রেতা বিক্রেতার পদচারণায় বাজার জেগে থাকে আর সুলভ দামে প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়। মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছে গাংনী বাজার। মেহেরপুর থেকে গাংনী হয়ে কুষ্টিয়া পর্যন্ত যে সড়কটি একসময় ছিল কাঁচা, আজ সেটি রূপ নিয়েছে আধুনিকতার এক দৃষ্টিনন্দন পথে। প্রশান্ত প্রন্থ, উন্নত মানের পিচ ঢালা রাস্তা আর মাঝ বরাবর সুশৃঙ্খল বিভাজক, সব মিলিয়ে রাস্তাটি এখন শুধু যাতায়াতের মাধ্যম নয়, এক মনোমুগ্ধকর সৌন্দর্যের প্রতীক। নতুন নির্মিত এই সড়কের দুই ধারে সাজানো গাছ, নিরাপদ মোড় ও বাঁধন বাঁধা বাম্পার রাস্তাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দিনের আলোয় রাস্তায় দীর্ঘ প্রসারিত দিগন্ত যেন নতুন সম্ভাবনার বার্তা নিয়ে ভেসে আসে। উন্নত এই পথে গাড়ি চালানো এখন শুধু সহজ নয়, বরং এক প্রশান্তিময় অনুভূতি। মেহেরপুর টু কুষ্টিয়া রোড গাংনী এখন শুধু চলাচলের নিরাপদ সড়ক নয়, এটি শান্ত এবং সুশৃঙ্খল পরিবেশে ভরে উঠেছে। সকলে নিরাপদভাবে গাড়ি চালানোর একটি বিশেষ সুযোগ পাচ্ছে। রাস্তায় নেই কোনো ভাঙাচোরা এবং নেই কোনো যানবাহন এবং যানজট। রাস্তা চলাচলে আগে লাগতো 30 মিনিট, এখন সেখানে লাগে 15 মিনিট। রাস্তার মান উন্নত এতটাই বেশি হয়েছে যার কারণে রাস্তা চলাচলের সুযোগ সুবিধা এবং বিভিন্ন বিপদ আপদে খুব সহজেই সেখানে পৌঁছে যাওয়া যায়। Meherpur to Gangni, Gangni to Kushtia road এখন উন্নত মানের। পাকা রাস্তা এবং পিচ দ্বারা গঠিত এই রাস্তা এখন এই গাংনীর সৌন্দর্য এবং কুষ্টিয়া রোডের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। মেহেরপুর গাংনী কুষ্টিয়া নতুন সড়ক এখন শুধু একটি উন্নত রাস্তা নয়, প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। রাস্তার দুধারে সবুজ গাছপালা, ধান ক্ষেত, গ্রামীণ দৃশ্য, সব মিলিয়ে পথটি যেন একটি দীর্ঘ সবুজ প্রাকৃতিক চিত্রপটে পরিণত হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে উন্নত মানের প্রশস্ত রাস্তা, মাঝ বরাবর সৌন্দর্য বাড়ানোর বিভাজক, সুসজ্জিত বাঁক আর নিরাপত্তা বেষ্টনী। সূর্যের আলো যখন এই রাস্তার উপর পড়ে, তখন পুরো পথটা ঝলমলে হয়ে ওঠে। প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের উন্নয়ন প্রচেষ্টার এক চমৎকার প্রতিফলন।